সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছি পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছি ওই পনেরোটা।
পনেরোটা। প্রতি হাটে কি আসেন?
জি জি জি।
হ্যাঁ, এখনকার বাজার কেমন যাচ্ছে?
এখনকার বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না।
না,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আছে, প্রচুর পরিমাণ আমদানি আছে,
প্রচুর পরিমাণ আমদানি, কাস্টমার নাই।
কাস্টমার
আচ্ছা, গরু প্রতি গরু প্রতি কেমন কমছে দাম?
গরু প্রতি ধরেন যে চার পাঁচ হাজার টাকা নাই।
চার পাঁচ হাজার টাকা নাই।
জি, বাচ্চা প্রতি
এবার এই দাম থেকে মনে হয় কার্পুর জন্য কম হয়েছে, আর বাড়িতে কাস্টমার কার্পুর জন্য কম হয়েছে।
এই যে কারফুর জন্য। জি,
আচ্ছা, এই যে শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এগুলি রানী শঙ্কর বলা হয়।
রানী শঙ্কর। তলা বাচ্চা একটু দেখাই দিবেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স সাত আট মাস।
সাত আট মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এগুলির দাম চাও ভাই বাষট্টি, আমি বেচা কেনা দামে দামাদামি সব
পাঁচশো। আচ্ছা, এটা কি এখানে আসার পর কেউ দাম বলতেছে?
দাম তো বলতেছে ভাই পঁচপান্ন, হ্যাঁ
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন আজকে?
ওই ধরেন যে ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা যায়। আর দুই নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা
এটা ধরেন ফ্লেকভি বলা হয় আর
ফিলাকবি বলা হয়। আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এটা ওই ছয় সাত মাস বয়স।
এটারও ছয় সাত মাস বয়স হয়েছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাও পঁয়ষট্টি চাচ্ছে,
পঁয়ষট্টি চাচ্ছেন। এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন দাম পাচ্ছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন এটারও পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
এটা সাতান্ন আটান্ন হলে পারে।
সাতান্ন আটান্ন হলে বেচা যায়। আচ্ছা, তিন নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা।
এটা ওই রানী,
আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন বয়স হতে পারে?
এটা ওই ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি ভাই? এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই বাহাত্তর হাজার।
বাহাত্তর দাম চাচ্ছেন। মানে ওই দুইটার থেকে কি এটা মান একটু ভালো?
জি জি জি, এটা মানে একটু ভালো।
আচ্ছা, তো এটা কি দাম পাইছেন?
এটা ষাটের উপরে বিক্রি করতে হবে,
ষাটের উপরে বিক্রি করবেন। দাম কেমন বলতেছে এটা?
ওই রকমই ষাটের নিচে ষাট বাষট্টি এরকম দাম।
ষাটের নিচে, মানে ষাটের একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, চার নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো মুন্ডি, এ দুইটাই হলো মুন্ডি।
দুইটাই মুন্ডি।
জি
মাশাআল্লাহ, মুন্ডি গরু তো অনেক চাহিদা থাকে, আর অনেক কম পাওয়া যায় সচরাচর।
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাগুলোর?
এগুলি বয়স ধরেন যে দশ মাস পার হয়েছে।
দশ মাস পার হয়েছে। তলাবাট দেখাই দেন একটু। তলাবাটও মাশাআল্লাহ সুন্দর, এটারও তলাবাট সুন্দর আছে। আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
জোড়া ধরে দাম চাচ্ছি দুইশো ভাই।
দুইশো দাম চাচ্ছেন।
জি
এখানে আসার পর দাম পাইছেন এই দুইটা বাচ্চার?
না, এখনো দাম পায়।
দাম পান নাই। টার্গেট কেমন আছে, কত হলে আজকে বিক্রি করবেন?
এটা বিক্রি হবে মনে করেন যে ষাটের পারে বেচা কেনা।
এক লাখ ষাট পার করে, মানে আশি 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 একটু এক লাখ ষাট হলে জোড়া ধরে বিক্রি করে দেবেন। আচ্ছা, তারপরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এগুলি ফিজিয়ান,
এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স বছর পার হয়েছে।
বছর পার হয়েছে। এর তলাবারটা একটু দেখাই দেবেন। মাশাআল্লাহ, এরও বাট চারটাই আছে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাও ভাই পঁচাশি হাজার।
পঁচাশি চাচ্ছেন। এটা কি দাম পাইছেন?
না, দাম পাওয়া
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
কান মাথা সব। এটা কত?
এটা কত হলে বেচা যায়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর হলে বেচা যায়। তারপরে সাদা কালারের একটি গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর মাথা ডাবল বডির একটি বাচ্চা।
জি জি, এটা রানী
এটা কি জাতের?
এটা রানী বাচ্চা।
রানী বাচ্চা,
ও ভাই জিরাটা দেওয়া যান। ও ভাই না, সাদা রে। এগুলি হলো
মাশাআল্লাহ, ডবল বডির একটি বাচ্চা। ওটার কেমন বয়স হতে পারে ভাই?
বছর পার হচ্ছে ভাই।
এক বছর পার হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ওই বাচ্চাটা?
বাচ্চাটার দাম চাওয়া ভাই একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন।
জি জি, নব্বই পারে বেচা কেনা হবে।
খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা, মানে নব্বই পার করে হলে বিক্রি করবেন।
জি,
দাম কেমন পাচ্ছেন এটা?
দাম চাচ্ছে একশো পাঁচ,
না না, দাম লাগতেছে কেমন?
দাম লাগি সাড়ে নাই।
এখন সাড়ে নাই। তলাবারটা একটু আমরা দেখাই দিই। ডাবল বডির একটি বাচ্চা, চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা বিরানব্বই হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা এটা
এগুলি হলো হলিস্টিয়া।
হলস্টাইন ফ্রিজিয়ান দুইটাই।
জি জি,
আচ্ছা, এগুলোর কেমন বয়স হতে পারে?
এগুলি বয়সে বছর পার হয়েছে ভাই।
বছর পার হয়েছে।
জি,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আর এটার কেমন দাম?
এই জোড়া ধরে আমার কেনা তো, জোড়া ধরে দাম চাচ্ছি ধরেন যে দুইশো দাম চাচ্ছি,
দুইশো দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কি লাভ বলতেছে?
দাম বলতেছে দেড়শো,
দেড়শো বলতেছে। আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে দুটা বাচ্চা বিক্রি করবেন?
ষাটের পারে বেচা কেনা।
এক লাখ ষাট পার করে হলে বেচা যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাট এটারও চারটা সুন্দরভাবে আছে, এটারও চারটা বাট সুন্দরভাবে আছে। আচ্ছা, তারপরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের? এটা
এগুলি ফিজিয়ান, সব ফিজিয়ান।
সব ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এগুলি তো তেরো চোদ্দ মাস করে হয়।
তেরো চোদ্দ মাস। এটা কি হিটে আসছিল?
না,
হিট আসেনি। এর তলাবারটা একটু দেখাই দিবেন, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
এগুলি হিট আসবে, যখন তখন হিট আসবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম লাগিছে এখানে আসার পর?
না, দাম লাগে সাড়ে নয়।
এটার টার্গেট কেমন আছে আপনার?
এটাও নব্বই পারে বেচা কেনা হবে।
নব্বই পার করে বেচে। তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটা এটার কেমন বয়স হতে পারে?
এটা ফিজিয়া, এটা ওই রকমই তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও একশো পাঁচই দাম,
একশো পাঁচই দাম। আর টার্গেট টার্গেট কেমন?
নব্বই এরকম।
নব্বই। তারপরে যেটা আছে এটা তো বড় মনে হচ্ছে, অনেক বড় সড়,
জি জি, এগুলো মনে করেন যে যখন তখন হেঁটে আসবে না।
যে এখনো হিটে আসেনি। আচ্ছা, এর তলা বাটটা একটু দেখা দিবেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি দাম পাইছেন এখানে আসার পর?
না, দাম পাই নেই কে,
আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে আপনার?
নব্বই বিরানব্বই হলে বেচা কিনবে।
নব্বই বিরানব্বই হলে বেচা যায়। আচ্ছা, তারপরে লাস্টে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও বিগ সাইজের একটি গরু। এটার কেমন বয়স হতে পারে?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
আচ্ছা, বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স দুই দাঁত পড়ছে।
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না, এখন হেঁটে এসে
এখনো হিটে আসে নাই, দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেবেন।
অরিজিনাল
এরও বাচ্চাটাই আছে। আচ্ছা, এটা এক লক্ষ কত পঁচিশ দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন?
লাখের পারে বেচা কেনা হবে না, দাম পাই
এটা কি দাম পাইছেন? লাখ পার করে বিক্রি করবেন। আচ্ছা, তো আজকে এই কটাই ছিল আপনার কাছে, না খামারে আরো আছে?
আছে, খামারে আছে।
খামারে আরো আছে। তো সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়?
জি জি, সবসময় আমার কাছে।
বড় মোবাইল তো আছে।
জি,
আচ্ছা, ইমো নাম্বারটা দিয়ে দেবেন।
zero one seven zero six
Zero one seven zero six
চোদ্দো ছিয়াত্তর একান্ন।
চোদ্দো ছিয়াত্তর একান্ন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি, সবই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি আপনাকে ফোন করে ভালো করে ভিডিও কলে দেখাবেন, তারপর দামে দরে যদি ঠিক হয় দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।